আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে একদম ধামাকা অফারে ল্যাপটপ থাকবে। Eight forty G three laptop পাবেন অনলি বিশ হাজার নয়শো টাকা। বিশ হাজার নয়শো টাকা সুবর্ণ সুযোগ, চলে আসবেন দ্রুত ফারুক IT সলিউশনে। একদম বিগ কোয়ান্টিটি আকারে eight four zero G three চলে আসছে। Six generation core i five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। ডুয়েল স্টোরেজের এই ল্যাপটপটি চোদ্দো inch display, F H D I P S panel থাকছে এবং দুই ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকবে। সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ পাঁচ বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের চেকিং গ্যারান্টি। আর আমাদের শোরুমে কীভাবে আসবেন, একদম সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রো চলে গেছে। মেট্রো রেলের প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার থাকে, ঠিক দুশো বাউন্ন নম্বর পিলার, ঠিক দুশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা আসলেই ফারুক IT সলিউশনটি পেয়ে যাবেন, ফারুক IT সলিউশনটি পেয়ে যাবেন। এবং আমাদের এখানে কিন্তু একদম ধামাকা অফারে চলতেছে, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু খুব কম প্রাইজে পাবেন। যেমন এইট ফোরটি জি ফাইভের ল্যাপটপ আছে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা, একদম ঢাকা সিটির চ্যালেঞ্জ। এত কমে আপনি এত সুন্দর ল্যাপটপ কোথাও পাবেন না, ফারুক IT solution আসলে পাবেন, সুবর্ণ সুযোগ, চলে আসবেন। এইট ফোর জিরো জি ফাইভের আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে original charger, bag, mouse, gift সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া রয়েছে রাইজেন ফাইভ, রাইজেন ফাইভের ল্যাপটপ, যেটা তিরিশ হাজার টাকা আমাদের পূর্বে প্রাইস ছিল, প্রায় আমরা পনেরো ষোলো দিন আগে আঠাশ তিরিশ হাজার টাকায় সেল করেছি, এখন কিন্তু আরও কমে অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা রাইজেন ফাইভের ল্যাপটপ পাচ্ছেন। এই ল্যাপটপে কী কী থাকছে ভিউয়ার্স, এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটা ভালো এসএসডি পাচ্ছেন এবং আট জিবি র্যামের চব্বিশশো বাসের একটা আট জিবি র্যাম পাচ্ছেন ডিডিআর ফোরের, এবং এটা dual graphics, dedicated one G B plus share graphics আছে ফোর জিবি, টোটাল পাঁচ জিবি গ্রাফিক্স রয়েছে। যে কোনো গেমস আপনারা ফ্রি ফায়ার থেকে শুরু করে পাবজি সব ধরনের গেমস অপারেট করতে পারবেন, আর চাইলে আমরাও অপারেট করে দিতে পারবো আপনাদেরকে। খুবই অফার প্রাইজে রাইজেন ফাইভ দিচ্ছি আমরা ছাব্বিশ হাজার নয়শো টাকা, সাথে তিনটি গিফট এবং অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সহ। এছাড়া কিন্তু কম বাজেটে যারা ল্যাপটপ নেবেন, যারা একটু কম বাজেটে এমএক্স ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট বা চমৎকার ল্যাপটপ আছে, সেটা হচ্ছে double three double zero, price রয়েছে অনলি পনেরো হাজার নয়শো টাকা। পনেরো হাজার নয়শো টাকা আপনারা double three double zero thirteen point three L E D ডিসপ্লেতে একটা ল্যাপটপ পাচ্ছেন এবং এটা কিন্তু দুই হাজার বিশের ম্যানুফ্যাকচারিং, দুই হাজার বিশ সালে কিন্তু এটা তৈরি হয়েছে। এটাতে আপনি উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করবে, সাথে তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার সহ ডাবল থ্রি ডাবল জিরো ল্যাপটপটি দিচ্ছি আমরা খুবই অফার প্রাইজে পনেরো হাজার নয়শো টাকা। Eight generation Pentium silver quad core processor দিয়ে ল্যাপটপ, আট জিবি র্যাম দিয়ে ল্যাপটপ আছে, আট জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক, অকল্পনীয় দামে আপনাদেরকে দেবো অনলি চোদ্দো হাজার নয়শো টাকা।
থাকছে।
চোদ্দো হাজার নয়শো টাকা ভিউয়ার্স, আট জিবি র্যাম থাকছে। আট জিবি র্যাম হলেও কিন্তু যে কোনো কাজ আপনি স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটি চোদ্দো ইঞ্চি ডিসপ্লে আছে, professional model six four zero G one সিরিজের প্রফেশনাল বিজনেস সিরিজের ল্যাপটপটি।
চাইলে আপনার এসএসডি এবং হার্ড ডিস্ক দুটো একই সাথে ইউজ করতে পারবেন, যেহেতু ডুয়েল স্টোরেজের এই ল্যাপটপটি। একদম ব্যাগ মাউস সহ প্রাইস থাকছে অনলি চোদ্দো হাজার নয়শো। ধামাকা অফার থাকবে। এটা হচ্ছে এইট জেনারেশন লেনোভো থিঙ্কপ্যাডের L L four eight zero L four eight zero একদম বাজার কাঁপানো রেটে আপনাদেরকে দেবো। এইট জেনারেশন ল্যাপটপ ফিফথ জেনারেশনের দামে দেবো আপনাদেরকে অনলি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা eight generation core i five পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে। যে কোনো প্রফেশনাল কাজ কিন্তু ল্যাপটপ দিয়ে করতে পারবেন, যেহেতু এটা ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স এবং এটাতে সব ধরনের অত্যাধুনিক পোর্টগুলো আসছে, যেমন টাইপ সি চার্জার আসছে, একাধিক টাইপ সি পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপে পাবেন। এবং চোদ্দো ইঞ্চি আইপিএস একটা ডিসপ্লে থাকছে, যার কারণে যে কোনো ভিউ আপনি অনেক ক্লিয়ার দেখবেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে আড়াই থেকে তিন ঘন্টার, সাথে গিফট সহ কিন্তু ল্যাপটপটি থাকছে অনলি অনলি পঁচিশ হাজার টাকা। অনলি পঁচিশ হাজার টাকায় খুবই সুবর্ণ সুযোগ, চলে আসবেন। এছাড়া আমাদের কাছে আরও ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে হয়তো আপনি ধামাকা অফারের ল্যাপটপগুলো ইনফরমেশন পেয়ে যাবেন সহজে। T four seven zero laptop আছে, একদম ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইস আমরাই দিচ্ছি টি ফোর সেভেন জিরো, যেটা প্রাইস থাকবে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা কোর সিক্স জেনারেশন ল্যাপটপ, যেটাতে রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম। এই ল্যাপটপটি এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, যেহেতু এটা প্রফেশনাল বিজনেস সিরিজের থিঙ্কপ্যাডের একটা laptop T four seven zero, সাথে কিন্তু তিনটে গিফট সহ এবং অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ পাচ্ছেন ল্যাপটপটি অনলি উনিশ হাজার নয়শো টাকা। উনিশ হাজার নয়শো টাকা আপনারা চমৎকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন Faruk IT Solution এই মুহূর্তে চলে আসবেন। এছাড়া আমাদের কাছে আরেকটি প্রফেশনাল ল্যাপটপ আছে, সেটা হচ্ছে six four zero six four zero Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, খুবই স্ট্রং ল্যাপটপ। যারা আসলে একটু স্ট্রং ল্যাপটপ খুঁজছেন যে আপনারা পাঁচ সাত বছর টানা ইউজ করবেন, যারা আউটসোর্সার আছেন বা গ্রাফিক্সের কাজ করেন, ভালো একটা ল্যাপটপ দরকার, লংজিভিটি ভালো থাকবে, এই ল্যাপটপটি রয়েছে metallic body, fingerprint, backlight, joystick সব কিছু আছে এবং জার্মানি ভেরিয়েন্ট হওয়ার কারণে ল্যাপটপটি কিন্তু দুর্দান্ত একটা স্পিড পাবেন ল্যাপটপে। এবং এটা চোদ্দো ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে, ক্যামেরা, তারপর এদিকে যদি আমরা দেখি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, এইচডিএমআই পোর্ট, তারপর সিম কার্ড অপশন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে ল্যাপটপটাতে। এবং ডুয়েল স্টোরেজ, এটা হার্ড ডিস্ক এবং এসএসডি দুটো একই সাথে ব্যবহার করা যাবে। এই মুহূর্তে কনফিগারেশন আছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের একুশশো তেত্রিশ বাসের র্যাম রয়েছে। চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। আট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে ল্যাপটপের প্রাইস থাকছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। তারা কিন্তু আমাদের কালেক্টে অনেক ল্যাপটপ আছে, আমরা এদিকে একটু দেখবো। যেমন জেডবুকের ফিফটিন স্টুডিও জি সিক্স আছে, এখানে রয়েছে এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ আছে কোর I ফাইভের। এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে eight three zero three sixty degree core i seven. এখানে ফোলিও সিরিজের ল্যাপটপ আছে, এখানে ওয়ান জিরো থ্রি জিরো আছে, তারপর লেনোভো থিঙ্কপ্যাড আছে টুয়েলভ জেনারেশন কোর I ফাইভের ল্যাপটপ রয়েছে। এদিকে ওয়ান জিরো ফোর জিরো আছে ডেলের metallic body core i seven ষোলো পাঁচশো বারো জিবিতে রয়েছে। এখানে এলিট ড্রাগন ফ্লাই আছে, এখানে টি ফোর নাইন জিরো রয়েছে, যেটা আসলে খুবই ফ্রেশ এবং এটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। বুঝতে পারছেন, যারা একটু অল্প ইউজ করা ল্যাপটপ কিনবেন, কার্বন ফাইবার দিয়ে, যেটা রঙের তিনটা লেয়ার রয়েছে ভিউয়ার্স, যেটা রেডিয়েশন ক্যাপচার করে থাকে, রেডিয়েশন আপনি বডিতে ঢুকবে না ল্যাপটপ ইউজ অবস্থায়। খুবই চমৎকার একটি ল্যাপটপ, ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং দুই হাজার একুশের ম্যানুফ্যাকচারিং, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। একেবারে স্লিম, টাইপ সি চার্জার সহ ল্যাপটপটি কিন্তু আমরা খুবই অফার প্রাইসে দিচ্ছি ভিউয়ার্স, যেটা আমাদের আটত্রিশ হাজার উনচল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন আরও ডিসকাউন্ট করে অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা, তেত্রিশ হাজার নয়শো টাকা টি ফোর নাইন জিরো একদম আপডেট সিরিজের ল্যাপটপ পাচ্ছেন। আপডেট ল্যাপটপ চাচ্ছেন টেন জেনারেশন, আমাদের কাছে এক্স ওয়ান কার্বন আছে, এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশন একেবারে নতুন, এটা এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, এক বছরের উপরে ওয়ারেন্টি পাবেন। এই ল্যাপটপটি নতুনই আছে, এক্স ওয়ান কার্বন বুঝতে পারছেন, টেন জেনারেশনে নতুন মডেল চলে আসছে আমাদের কাছে। এটার কনফিগারেশন হচ্ছে আট জিবি র্যাম ডিডিআর ফোরের এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম স্লিম, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্লিম এবং হালকা ল্যাপটপ এবং দ্রুত গতি সম্পন্ন ল্যাপটপ হচ্ছে এক্স ওয়ান কার্বন। আসলে এক্স ওয়ান কার্বন খুবই নাম করা একটা সিরিজ, কোর I ফাইভের চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লের সাথে অরিজিনাল টাইপ সি চার্জার এবং টেন জেনারেশন এই ল্যাপটপটি আমরা আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে সিক্সটি থ্রি থাউজেন্ড, অনলি তেষট্টি হাজার টাকা আপনারা এক্স ওয়ান কার্বন পাচ্ছেন। এছাড়া ডেলের টেন জেনারেশন ল্যাপটপ আছে, ডেলের টেন জেনারেশন I seven রয়েছে, ডেলের ten generation core i seven ten generation পাচ্ছেন, কোর I সেভেনের ল্যাপটপ একেবারে ফ্রেশ, ন্যানোবেজেল ডিসপ্লেতে ten generation core i five পাচ্ছেন। এটাতে রয়েছে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে মেটালিক বডির ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এগুলো কিন্তু এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, নতুন চলে IT solution এই স্টকগুলো আপনারা চলে আসবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কিন্তু ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। যারা টেন জেনারেশন I ফাইভটি নেবেন, ষোলো পাঁচশো বারো জিবিতে যারা টেন জেনারেশন I ফাইভটি নেবেন, আপনার জন্য প্রাইস থাকবে only forty nine thousand, only forty nine thousand. আর যারা কোর I seventy নেবেন, ষোলো পাঁচশো বারো জিবিতে কোর I সেভেন্টিও কিন্তু রয়েছে একই মডেলের ল্যাপটপ। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস অনেক আছে।
ল্যাপটপ তো অনেক আছে।
আসলে সব মডেল কিন্তু আমরা একটা ভিডিওতে দেখাতে পারবো না, আপনারা চলে আসবেন Faruk IT Solution Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটে। আর যারা একটু লাইট ওয়েট প্রোডাক্ট চাচ্ছেন, ডিসপ্লেটা ছোট হবে, একদম হালকা ল্যাপটপ চাচ্ছেন, এটা কিন্তু ছোট হলেও কিন্তু এটার স্পিড অনেক ভিউয়ার্স। এটা হচ্ছে seven three double zero, seven three double zero laptop, একদমই স্লিম, যেটা হাফ কেজির একটু উপর ওয়েট হবে, ন্যানো বেজেল, একদম ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট আছে, আট জিবি র্যাম ডিডিআর ফোর এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যায়। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকে, ছোট হওয়ার কারণে এটা battery backup minimum four hours battery backup পাবেন, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সহ ল্যাপটপটি। যারা নন টাচটি নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে আঠাশ হাজার পাঁচশো টাকা। যারা টাচটি নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বারের প্রাইসটি জেনে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে রয়েছে এক্স ওয়ান কার্বনের সিক্স জেনারেশন আছে, এক্স ওয়ান কার্বন। যারা স্লিমের মধ্যে সিক্স জেনারেশন একটু কম বাজেটের মধ্যে ভালো একটা ল্যাপটপ চাচ্ছেন নিয়ে নিতে পারেন এক্স ওয়ান কার্বনটি। এটা এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে প্রাইস রয়েছে এক্স ওয়ান কার্বনের অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে এক্স ওয়ান কার্বন পাচ্ছেন সিক্স জেনারেশন। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে Faruk IT Solution এই মুহূর্তে প্রায় একশোর কাছাকাছি মডেল রয়েছে, বিভিন্ন কোয়ান্টিটি আকারে কিন্তু মডেলগুলো আমার সামনে রয়েছে। তো চলে আসবেন Faruk IT Solution. আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।